দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো? এই যে ডিম, ডিমটা আমি এক ট্রে ডিম ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছিলাম। এখন আমি ফ্রিজে রাখবো ডিমগুলো, তাই জন্য ডিমগুলো আমি এখন একটা কৌটোর মধ্যে গুছিয়ে রাখছি, ফ্রিজে ঢোকাবো বলে। তো এতগুলো ডিম রাখবো কি করে? ওই যে ওখানে যে ডিম রাখা যে ফ্রিজে যে ট্রে মতন আছে না, ওখানে বেশি একটা ডিম ধরে না, ডিম সেই আলাদা জায়গায় রাখতে হয়। ওই জন্য ভাবলাম যে একটা জায়গায় করে রাখি, আর বাকি ব্যালেন্সটা যা থাকবে আর একটা এই যে কন্টেনারটা নিয়েছি এর মধ্যে রেখে দেবো। ওই জন্য ডিমটা ধুয়েই রাখি ফ্রিজে, এমনি ডিম রাখি না। একটা ডিম ফাটা পড়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে একটু ফাটা। এটা হচ্ছে আজকে থেকে ব্লগটা শুরু করছি ডিম ধোয়া দিয়ে। ব্লগটা কালকে যাবে, এই পরশু দিন যাবে। এখন রাতে রুটি করেছি, আর ছেলে যদি খায় ডিম করে দেবো দুটো। আর দুপুরবেলা কারার ফুলকপি আলুর তরকারি তো রয়েছে। এই যে ট্রেটা এখানে রেখেছি, কালকে ময়লাওয়ালা এলে ময়লাওয়ালাকে দিয়ে দেবো। তো ডিমটা রেখেই দিই ফ্রিজে। ফ্রিজটা ফাঁকা, কিছু নেই সেরকম। এখন শীতকালে ডিমটা ফ্রিজে না রাখলেও চলে, কিন্তু গ্রীষ্মকালে ফ্রিজে রাখতেই। এই তিনটে ডিম আমি এখন রাখলাম, জলটা মুছে নিই, ডিমটা ধুয়েছিলাম না, জলটা পড়েছে। তিনটে রাখলাম, কাকু যদি খায় একটা খাবে, ছেলেকে দুটো করে দেবো। রুটিটা হয়ে গেছে। এই যে ছেলে বন্ধুর বাড়ি থেকে, বন্ধুর জন্মদিন ছিল, একটুখানি কেক নিয়ে এসছে। আর এদিকে আছে পায়েস, আর এটা মনে হয় ক্ষীর, না আমরা বলি কাঁচা গোল্লা। রুটির সঙ্গে যদি খাওয়া হয় হবে।
কটা বাসন ছিল মেজে নিলাম। কালকে আর বাসন মাজিনি, এত ঠান্ডা পড়েছে। তো বাসনগুলো মেজে আমি গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। গ্যাসটা পরিষ্কার করে দিলে রান্নাঘরটা এমনিতেই পরিষ্কার আছে, তো সব পরিষ্কার। কালকে রুটি করেছিলাম, এমনি উপর দিয়ে একটুখানি মুছে রেখে দিয়েছিলাম। তো আজকে উনুনগুলো পরিষ্কার করলাম। রান্নাঘরের কাজ কমপ্লিট। ওইদিকে ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘরটা ঝাঁট দিয়ে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার এখন ঘরটা পরিষ্কার হয়ে গেছে। স্নান করতে যাব। এই যে স্নান হয়ে গেছে, কাকুকে চা করে দিলাম, এখন কাকু চা খাবে। স্নান করে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, বিছানাটা গুছিয়ে নিয়েছি ঝেড়ে। কাকু এই শীতকাল যবে থেকে পড়েছে কাকু দেরি করে করেই উঠছে, এই কিছুক্ষণ আগে উঠলো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব খুব ভালো আছি। DIPA KITCHEN CHANNEL সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকালবেলা 8:05। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো সকালবেলা উঠেছি, অনেকক্ষণই উঠেছি। ঠান্ডার জন্যে মানে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কী করব, সকালবেলা তো কাজকর্ম করে রাখতে হবে না, নাহলে তো অনেক বেলা হয়ে যায়। তো সকালবেলা উঠে সকালের দিকে যে কাজগুলো সমস্ত কিছু হয়ে গেল, স্নান হয়ে গেছে, কাকুকে চা করে দিয়েছি, কাকু চা খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবছি যে আজকে ছাতু খাবো না, আজকে দুটো বিস্কুট খাবো। খাইনি, এখন তোমাদের সঙ্গে একটু কথা বলবো, বলে তারপরে দুটো বিস্কুট খাবো। তো সকালবেলা ব্রাশ করি তো, কিছু না খেলে না ভীষণ গ্যাস অম্বল হয়ে যায়। তো চলে এলাম তোমাদের সামনে কথা বলার জন্যে, যে না যাই বন্ধুদের সঙ্গে কথা বলি, আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, কিন্তু আমি তো না কথা বলে থাকতে পারবো না, তাই জন্য চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে।
তো বন্ধুরা এখন আসি, আবার পরে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। তো কাকু কালকে কেক বানিয়েছিল না, খুবই ভালো হয়েছিল কেকটা খেতে, পুরো দোকানের মতন। তাই কাকুকে বলছিলাম যে সত্যি খুব ভালো হয়েছে। আমি ওইসব কেক টেক কাকু একবার শিখিয়ে দিয়েছিল আমাকে, আমি বানিয়েওছি এক দুবার, কিন্তু আমারও তো ধৈর্য নেই যে বসে বসে এইসব এটা করো ওটা করো সেটা করো, তো ভালো লাগে না। তো কাকু এইসব করতে ভালোবাসে, দই পাততে ভালোবাসে, তারপর তোমার কেক বানাতে ভালোবাসে। কাকু অনেক কিছু করে, মাঝে মাঝে রান্নাঘরে ঢুকে যায়, রান্না করে। কাকু ভালো ভালো রান্না করতে পারে। হ্যাঁ, তো ওই কথা বলার জন্য আবার আমি তোমাদের সামনে এলাম। তো চলো, সত্যি কেকটা খুব ভালো হয়েছিল খেতে, মানে দেখতে যতটা না সুন্দর, খেতে ভীষণই সুন্দর হয়েছিল। আর ওদিকে চেয়ারের ওই অবস্থা, জামা কাপড় সব পরে আছে, সোয়েটার পরেছিলাম, তারপরে কালকে জামা কাপড় কটা কেচেছিলাম, ওগুলো পাট করা হয়নি, ওগুলো সব পাট করে গুছিয়ে রাখবো। এখানে চলে এসেছি, ডিম সেদ্ধ করে রেখেছি, আজকে ডিমের তরকারি বানাবো। আর ওখানে চাল ধুয়ে জল দিয়ে রেডি করে রেখেছি, ভাত বসাবো একটু পরে পরে বসাবো। আর এখানে খাবার নিয়ে নিয়েছি দুটো রুটি আর একটু পায়েস ছিল নিয়েছি, আর যদি লাগে একটুখানি কেক নিয়ে নেব। এই যে কাকু এখানে ছাতু নাকি কিনে নিয়ে এসেছে, এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে ছাতু, এই যে ছাতু, আমাদের তো প্যাকেট ছাতু আসে, কাকু এগুলো ছাতু কোথা থেকে নিয়ে এসে জানি না। কালকে ইউটিউবে দেখছিল কি ছাতু খেলে, একটা ডক্টর বলছিল যে ছাতু খেলে নাকি পেট পরিষ্কার থাকে, ছাতু খেলে শরীরের অনেক উপকারিতা, আরও কি কি সব বলছিল। তো কাকু ওগুলো দেখছিল, আমাকে বলছিল, আমি তো ছাতু খাই প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে, তো আমাকে বলছিল, আমি অতটা কান করিনি, অন্য কাজে চলে গেছি। তো ও দেখলাম সকালবেলা গিয়ে এই সব কিনে নিয়ে এসেছে। তো খাবারটা নিয়ে বসে গেছি, খেতে এলাম। এখন বাজে 11:20। তো খিদেও পেয়ে গেছে। আজকে তো ছাতু খাইনি, আজকে খেয়েছিলাম দুটো বিস্কুট। ছেলে খেয়ে নিয়েছে, ছেলে খেয়েছে কেক, কালকে ওর বাবা কেক বানিয়েছিল, কেক খেয়েছে, আর ওর বাবা খেয়েছে রুটি, আর আমি দুটো রুটি ছিল, দুটো রুটি আর একটুখানি পায়েস নিয়ে বসেছি। পায়েসটা ওর বন্ধু দিয়েছিল, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে পায়েসটা। ছেলেকে বললাম তুই খাবি না, বলছে পরে খাবো। ওর বাবা একটু খেয়েছে, আমি একটু নিয়েছি, ও ছেলের জন্য রেখেছি। দারুণ হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। তো চলো বন্ধুরা, তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নাবাড়ি বসাবো। ডিমটা তো সেদ্ধ করে রেখেছি, আজকে ডিমের ঝোল আর ভাত, আর কি করব দেখছি।
পেঁয়াজ কলি করব, শিম, আলু, ফুলকপি, মূলো একসঙ্গে কেটেছি, আর পেঁয়াজ কলিটা আলাদা করে কেটে রেখেছি। আগে এটা ভেজে নেব, ভেজে তারপরে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা, এটাকে এখন ভেজে নেব। এই যে এখানে আমাদের রান্না আজকের কি মেনু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে হয়েছে ডিমের কারি, এখানে আছে ভাতও পেঁপে সেদ্ধ আছে, কাকুর পেঁপে সেদ্ধ, এখানে আছে থোড়ের তরকারি, এখানে আছে পেঁয়াজ কলির তরকারি, পেঁয়াজ কলি ফুলকপি আলু মূলো দিয়ে সিম দিয়ে তরকারি। তো চলো দুপুরবেলা আজকে হয়েছে আমাদের এই মেনু। এই যে এখানে হচ্ছে আমার খাবার, আজকে আমার খাবারটা আগে দেখালাম তোমাদেরকে, এখানে ছেলের, ওখানে ওর বাবার। চলো তাহলে খেয়ে নিই। সন্ধেবেলা চা নিয়ে চলে এসেছি, চা খাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, 6:15 বাজে, চা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, চা খাবো। চা আর মেরি বিস্কুট। সন্ধেবেলা কাজকর্ম হলো, চা করলাম, ছেলেকে দিয়ে দিলাম, আমি আর কাকু চা নিয়ে এসেছি। কাকুকে বলছি চাটা খেয়ে না। কাকু ভীষণ গরম গরম চা খায়, আমি হয়তো গরম চা খেতে পারি না, কিন্তু শীতকালে না আবার গরম চা না খেলেও ভালো লাগে না, এটাও ঠিক। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি আধা ঘন্টা হয়ে গেছে। উঠে জল ভরলাম, সন্ধে দিলাম, ছেলেকে চা করে দিলাম। তারপরে এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, আমি তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিই, তাই এখন চলে এসেছি। এত ঠান্ডা না কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা চোটে মাথা ফাথা ব্যথা করছে, এত ঠান্ডা। সকালের দিকে না বেশি ঠান্ডা মনে হয় আরও। উঠতে তো ইচ্ছে করে না, জোর করে উঠি, মনে হয় না কম্বলের তলায় শুয়েই থাকি। কোনো কাজ যদি না থাকে সারাদিন শুয়েই থাকতাম সত্যি। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। আজকের মতন আসি, কালকে আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।